শুভবিবাহ ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় তেজ আর সুধা পুজোর মণ্ডপ নিয়ে আলোচনা করছে। দুজনেরই সন্দেহ এখানে কিছু একটা গণ্ডগোল চলছে, তাই সতর্ক থাকতে হবে। এদিকে ঈশিকা মনে মনে ভাবে, এখানে কেউ আমাকে গ্রহণ করছে না, আমার না থাকাই ভালো। সে চলে যেতে চাইলে তেজ তাকে থামিয়ে বলে, কে বলেছে তোমার প্রয়োজন নেই, তুমি আমাদের কোম্পানির ফেস। এরপর তেজ ঈশিকাকে সবার সামনে এনে ঘোষণা করে আজকের অনুষ্ঠানে সে পারফর্ম করবে। কোম্পানির লোকজন আপত্তি তোলে, ঈশিকা নয়, সুধাই কোম্পানির ফেস। কাননবালাও বলে, কি বলছো কি দাদুভাই, ফেস হওয়ার যোগ্য সুধা? তেজ জবাব দেয়, সুধা এখন সংসার ব্যস্ত, ব্যবসা সামলাচ্ছে, মাও বটে, তাই ঈশিকাই আমাদের জন্য পারফেক্ট মডেল। কথা শুনে সুধা ক্ষুব্ধ হয়ে বলে, মানে আমি অযোগ্য? তেজ ঠান্ডা স্বরে বলে, তোমার তো বয়স বাড়ছে, তুমি মা হয়েছ, এখন আর মডেল হিসেবে উপযুক্ত নও। এই সময় Tori মাকে উস্কে দেয়, মাম্মাম, বাবা তোমাকে চ্যালেঞ্জ করছে, প্রমাণ করে দাও তুমিই পারফেক্ট। আড়ালে দাঁড়িয়ে সার্থক এই ঝগড়া দেখে মনে মনে হাসে, একটা চিঠিতেই এত অশান্তি, যত ঝগড়া হবে ততই আমার সুবিধা। এরপর সুধা ঈশিকাকে নাচের চ্যালেঞ্জ দেয়। ঈশিকা আত্মবিশ্বাসী গলায় বলে, এই প্রতিযোগিতায় জয় আমার। তেজ ঘোষণা করে, যে জিতবে সেই কোম্পানির ফেস। শুরু হয় নাচের প্রতিযোগিতা। নাচ চলার মাঝে তেজ খেয়াল করে তিনজন পুরোহিতের মধ্যে একজন নেই। খুঁজতে গিয়ে দেখে সার্থক পুরোহিতের ছদ্মবেশে কোথাও যাচ্ছে। তেজ তার পিছু নেয়। সুধা নাচতে নাচতেই খেয়াল করে তেজ যেন কাউকে অনুসরণ করছে। অবশেষে প্রতিযোগিতায় সুধাই জেতে। বাড়ির সকলে সুধার প্রশংসায় ভরিয়ে দেয়। অন্যদিকে Tori খুঁজতে খুঁজতে একটি পুতুল পায় এবং কোলে তুলে নেয়। এরপর দেখা যায় ঝুম্পা সমুদ্রকে 20 লাখ টাকার জন্য ব্ল্যাকমেল করছে। সমুদ্র রাজি হয় না। তখন ঝুম্পা হুমকি দেয়, তাহলে সবাইকে বলে দেব আমি 3 মাসের প্রেগন্যান্ট। ঝিনুক পাশ থেকে সব শোনে এবং মর্মাহত হয়। সমুদ্র শেষে রাজি হলেও শর্ত দেয়, টাকা পাওয়ার পর আমাকে ডিভোর্স দিতে হবে। ঝুম্পা বলে, 2 দিনের মধ্যে টাকা না পেলে সব ফাঁস করে দেব। এদিকে Tori আর পুলোর দেখা হয়। Tori অবাক হয়ে বলে, তুমি ডাকলে কেন? পুলো জানায় সে ডাকেনি। আড়াল থেকে সব দেখে সার্থক মনে মনে বলে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। Tori সন্দেহ করে সার্থককে, তুমি লুকিয়ে লুকিয়ে আমাকে কেন দেখছিলে, মিথ্যা কেন বললে? পুলো দাদা তো বলল সে ডাকেনি। সার্থক এড়িয়ে যেতে চাইলে Tori আরও জোর দেয়, তুমি খুব চেনা চেনা লাগছ, দাঁড়াও দেখি। শেষ দৃশ্যে Tori সার্থকের ধুতি টানতে টানতে জোড়াজুড়ি করে। হঠাৎ নকল দাড়ি খুলে যায়। Tori অবাক হয়ে বলে, এ তো সার্থক। সে চিৎকার করতে চাইলে সার্থক তাড়াতাড়ি তার মুখ চেপে ধরে, কিন্তু Tori তার দাড়ি টেনে নামিয়ে ফেলে আর তখনই স্পষ্ট হয়ে যায় আসলেই সে সার্থক।